আজকে তোমাদের বানিয়ে দেখাবো চুষি পিঠা, তা আবার খেজুরের রস দিয়ে। তো এই যে দেখছো খেজুরের রস, আর এই ডেস্কের মধ্যে আরও আছে। আর আর এদিকে খেজুরের রসটা গরম করতে দিয়ে দিয়েছি। আর চুষি পিঠা বানানোর জন্য তো অবশ্যই চালের গুঁড়ো দরকার। তো এখানে চালের গুঁড়োর খমির করে নেব। তো এই যে দেখো খেজুরের রসটা গরম হয়ে গেছে, আর এখানে মা চালের গুঁড়োগুলো দিয়ে দিল খমির বানানোর জন্য। আর একটা কথা তোমাদের এখানে বলে রাখাই দরকার, তো আমরা যেই হচ্ছে খেজুরের রসটা দিয়ে এখানে খমিরটা করছি, এইভাবে খমিরটা করলে না হাতের সিঁই বা চুষি পিঠা যাই বলো সেটা কিন্তু মিষ্টি হবে খেতে। আর বাকি যে খেজুরের রসগুলো আছে সেগুলো অ্যাড করলে কোনো চিনি বা গুড় কিছুই দিতে হবে না। তো এইভাবে তোমরাও করতে পারো। তো দেখো, আর এইখানে মনে হলো আর একটু চালের গুঁড়ো লাগবে, তার জন্য মা আর একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। আর ভালো করে এখন নেড়ে চুড়ে নেবে। আর এইদিকে দেখো প্রায় হয়ে গেছে, খমির করা প্রায় হয়ে গেছে, আর খমিরও হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নেব। আর এদিকে দেখো মা মালিশও করে নিয়েছে, আর আমিও এখানে বসে গেছি চুষি পিঠে বানানোর জন্য। তো ভালো করে একটু দেখে নিচ্ছি। আর দেখো আমি এখানে চুষি পিঠে বানাতেও বসে গেছি। আর অনেকটাই টাইম লাগে এসব বানাতে গেলে, ধৈর্যও লাগে, কারণ একটা একটা করে করতে হয়। তার জন্য আরও অনেক পদ্ধতি আছে, কাঁচি দিয়ে কাটতেও পারো। তো আমি ওটা দিয়ে করি না, কারণ ওটা দিয়ে ভালো হয় না। হাত দিয়ে যেটা হয় সেটা কাঁচি দিয়ে একদম ভালো হয় না। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এখানে প্রায় অনেকটা হয়ে গেছে কিন্তু। আর এদিকে দেখো আরও আছে একটু বানানো। আর এদিকে মা কী করছে, একটু অন্য রকমের ডিজাইন করছে। তো দেখো কাঁটা চামচ দিয়ে অন্য রকমের ডিজাইন করে ফেলছে। তো যেই হোক, এটা আর নাম দিয়েছে আমি কাঁটা চামচ পিঠে। তো দেখো অনেক সুন্দর লাগছে না দেখতে। আর এটার সঙ্গেও চুষি পিঠে অ্যাড করো, একসঙ্গেই এটা রান্না হবে। তো দেখো এই পিঠাটাও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, তোমরাও ট্রাই করতে পারো সহজ পদ্ধতিতে, এক নিমিষেই হয়ে যাবে। তো দেখো এখানে আমাদের চুষি পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে, আর অনেকগুলো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে তুলে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর তারপরে করতে হবে তো রান্নাটা। তো যাই হোক অনেক টাইম লাগলো এগুলো করতে। এই যে রেডি করে নিয়েছি সব কিছু। আর এইদিকে তো সব কিছু রেডি হয়ে গেছে। আর এইদিকে এই যে দেখো খেজুরের রসটা মা গরম করতে বসিয়ে দিয়েছে, আর তার মধ্যে দিয়ে দিয়েছে একটু নারকেল। তো নারকেলটা আগেই দিয়ে দিয়েছে মা, সিদ্ধ হবে তার জন্য। আর এখানে খেজুরের রসটা যখন ফুটে যাবে তখনই সিমইটা ঢালা হবে। তো এই যে দেখো এইদিকে প্রায় হয়ে গেছে। আর একটু মা দুধ অ্যাড করলো, দুধটা দিলে আরও বেশি ভালো লাগবে, টেস্ট হবে খেতে। আর এদিকে খেজুরের রস ফুটে গেছে, তো দেখতে পাচ্ছ ফুটে গেছে। আর মা এদিকে একটু একটু করে চুষি পিঠেগুলো এখন ছাড়বে সেখানে। আর হ্যাঁ, এটা একটু সাবধানে করতে হবে, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে মা একটু একটু করে ছেড়ে দিচ্ছে সবগুলোই। তো এই যে দেখো এবারই লাস্ট সব ঢেলে দিল একেবারে। আর হ্যাঁ, এখানে ঢেলে দিলে হবে না, একটু আস্তে আস্তে করে তল থেকে নাড়তে হবে। আর এদিকে প্রায় আমাদের হয়ে আসছে, শুধুমাত্র এখন খেজুরের রসটা ফুটে যাবে, তাহলে আমাদের সিমই রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এইভাবে মাঝে মাঝে একটু করে নাড়া দিতে হবে। আর এইদিকে দেখো আমাদের সিমই রান্না কমপ্লিট, সিমই বা চুষি পিঠে। তো দেখো দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে। আর দেখো দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখো অনেক সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এইভাবে খেজুরের রস দিয়ে ট্রাই করতে পারো, আর খেতেও যা দারুণ না কি বলবো।